হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার নাইন থেকে তোমাদের টেন মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, কোয়েশ্চেন নাম্বার ওয়ান কি বলেছে? Critically analyze the transition from international politics to global politics. ঠিক আছে, ওর সঙ্গেই তোমাদের রয়েছে ডিসকাস the factors, যার মধ্যে রয়েছে globalization, technology, non state actors that necessitated this shift in defining the scope of the discipline. ঠিক আছে, এটা হচ্ছে question number one. Question number two, define geopolitics and geoeconomics. ওর সঙ্গে রয়েছে examine how the interplay and frequent conflict between these two forces shape the strategies of rising powers in the emerging world order. Question number three, discuss the various method of conflict resolution used in global politics. ঠিক আছে। Question number four, analyze the Arab-Israel conflict as a complex case study. Next, question number five, examine the India-Pakistan conflict, focusing on the Kashmir issue and the threat of nuclear escalation. তারপর দেখো question number six, critically analyze the Russia-Ukraine conflict as a post-Cold War crisis. Question number seven, define and evaluate the interconnected global challenges of poverty, hunger and development. আচ্ছা, তোমাদের এই কোয়েশ্চেনটা কিন্তু টেন মার্কসে আছে, ছয় মার্কসে দেওয়া হয়নি। Question number eight, explain the concept of human security and detail how it differs from traditional state security. Human security কি এবং স্টেট সিকিউরিটির সাথে এর যে পার্থক্য সেটা কি? Question number nine, discuss the threat uh, posed by weapons of mass destruction, যেটাকে W M D বলে, to global stability. Question number ten, analyze the causes and consequences of the global refugee crisis. ঠিক আছে, এই যে রিফিউজি ক্রাইসিস অ্যান্ড কি আছে মাইগ্রেশন ক্রাইসিস, এটার কারণ কি এবং এর পরবর্তী মানে এর ফলাফলটা কি। ঠিক আছে, চলো next question number eleven, examine the nature and impact of transnational crime, যার মধ্যে রয়েছে মানি লন্ডারিং, সাইবার ওয়ারফেয়ার আর হচ্ছে trafficking on state security and the global economy. Question number twelve, analyze the intersection of geoeconomics and global challenges. ওর সাথে রয়েছে how do economic inequalities and resource competition ex কি exacerbate problems like poverty and the refugee crisis. ঠিক আছে, পোভার্টি, রিফিউজি ক্রাইসিস এই সমস্ত যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলোর হচ্ছে মানে কিভাবে এই যে জিও ইকোনমিক্স বলো বা হচ্ছে এই গ্লোবাল যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেখানে এর কি ভ্যালু রয়েছে, বা এই যে পোভার্টি, তারপর রিফিউজি ক্রাইসিস, এই সমস্ত প্রবলেম কিভাবে হচ্ছে এগুলো এমার্জ হচ্ছে বা এর পেছনে এই সমস্ত প্রবলেমের তৈরি করতে এগুলোর ভূমিকাগুলো রয়েছে। Question number thirteen, discuss the various form of political and economic trafficking as a transnational crime. Last question, question number fourteen, critical analyze the contemporary dilemma, when and how is humanitarian intervention justified? ঠিক আছে, তো এই চোদ্দটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু টেন মার্কসের জন্য পেপার নাইন থেকে দেওয়া হয়েছে। তোমরা ফার্স্ট থেকে আরো একবার দেখে নাও, এখানে টোটাল তোমাদের পাঁচখানা কোয়েশ্চেন দেখা দেওয়া রয়েছে। তোমরা হচ্ছে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা তোমরা কিন্তু এটা পরে হচ্ছে ভালো করে ভিডিওটা দেখে তোমরা নোট ডাউন করে নিতে পারো প্রত্যেকটা কোয়েশ্চেন। আচ্ছা, দেখে নাও একবার, এখানেও তোমাদের পাঁচটা কোয়েশ্চেন দেওয়া রয়েছে, আর লাস্ট এখানে তোমাদের চারটা কোয়েশ্চেন দেওয়া দেওয়া রয়েছে। টোটাল তোমাদের হচ্ছে ফোরটিন কোয়েশ্চেন্স রয়েছে পেপার নাইন থেকে টেন মার্কসের জন্য। ঠিক আছে, চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে নোটস পারচেস করবে এক্সামের আগে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার কিন্তু দেওয়া আছে অলরেডি এখানে। অ্যান্ড এখানে দেখো যে কোর্স ফিটাও কিন্তু তোমাদের জন্য দিয়ে দেওয়া রয়েছে, মেজরের জন্য রয়েছে এবং মাইনরের জন্য রয়েছে। সবটাই তোমরা কিন্তু আমাদের এই অফিসিয়াল নাম্বারে কল করলে জেনে যাবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.